Hello friend, welcome back to our channel. তো সকলকে গুড মর্নিং আর গুড মর্নিং ফ্রম এখন আমি রোডে আছি। তো আজকের ব্লগসটা আমি ঘর থেকে শুরু করছি না, আজকের ব্লগসটা আমি রোড থেকে শুরু করছি, because অনেক সকালবেলায় উঠেছি, অনেক সকাল সকাল আজকে বেরিয়েছি। তো এটা আমার ফার্স্ট রাইড, আর ফার্স্ট রাইডে যাব আমরা মায়াপুর। তো আজকে হচ্ছে 2 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর 2 জানুয়ারিতে যাচ্ছি, তার কারণ আমি ভেবেছিলাম হয়তো প্রথমে 1 জানুয়ারিতে যাবো, তো 1 জানুয়ারিতে আমার যাওয়া হয়নি, কারণ 1 জানুয়ারিতে এমনিতেই প্রচুর গ্যাদারিং থাকে, প্রচুর ভিড় থাকে। আর আমার মেন জিনিস হচ্ছে আমি আরও অনেক কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমার 1 জানুয়ারি যাওয়া হয়নি। এখন আমি এসে গেছি সলপ ব্রিজের কাছে, আর এখন বাজে ঘড়িতে 7:20। তো আমি ভেবেছিলাম হয়তো অনেক ভোরবেলা বেরোবো, তো আজকে সকালবেলা যে ওয়েদারটা দেখলাম, সকালবেলা আজকে দেখাচ্ছিলো যে 13 ডিগ্রি সেলসিয়াস। তো 13 ডিগ্রিতে আমরা সকালবেলা যে ঘুম থেকে উঠে চান করবো সেটা সম্ভব হয় না, মানে এত ঠান্ডা লাগছিল, এত ঠান্ডা লাগছিল। তো গরম জল করে চান করে ফ্রেশ হয়ে তারপরে বেরোলাম। এখনও সূর্য সেরকম ওঠেনি, কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে। আর এদিকে মানে কি বলবো, রোড পুরো একদম ক্লিয়ার, পুরো রোড ফাঁকা, তাই এখন ট্রেনে সকালবেলা বেরিয়ে যেতে পারবো। তো চলো বেশি কথা না বলে ব্লগটাকে এগিয়ে নিয়ে যাই। আর
তো চলে এসেছি ডানকুনি নিউ টোল প্লাজা। তো যাকে পিক করতেছিলাম তাকে পিক করে নিয়ে আবার রিটার্ন ওই রাস্তা দিয়ে এসেছি। আর আমি এখন ভয়েস ওভার করছি, কারণ তোমরা যে এতক্ষণ শুনলে, তো এতক্ষণ ঠান্ডা লেগে গলায় আর এত ব্যথা করছিলো, মানে আর বলতে পারিনি। যাই হোক, তো এখন আমাকে ওই জন্য ভয়েসটা দিতে হচ্ছে। আর ক্যামেরা অ্যাঙ্গেলটা যে কখন ডাউন হয়ে গেছিলো, মানে টাইট দিয়েছিলাম আমি ক্যামেরাটা, তাও যে কীভাবে লুজ হয়ে গিয়ে ক্যামেরার অ্যাঙ্গেলটা ডাউন হয়ে গেছে তাই বুঝতে পারিনি, আর সেইরকমই ক্যাপচারটা হয়েছে। তো সেই জন্য আমি পুরো যে রোডের এতক্ষণ ধরে যে ভিডিও করলাম কোনো কিছু সেরকম দিতে পারিনি। তো যেটুকু দেওয়ার মতো পাচ্ছি একটু একটু করে সব কেটে কেটে দিচ্ছি।
মারাত্মক সুন্দর লাগছে, মারাত্মক। আর বাকি আছে 67 কিলোমিটার, আর বাকি আছে। এখনো পর্যন্ত এসছি 64 কিলোমিটার। ক্যামেরা কতটা উঠছে বুঝতে পারছি না, বা আমার ভয়েসটা কেমনভাবে ক্যামেরায় আসছে, রেকর্ডিং হচ্ছে সেটা বুঝতে পারছি না, কারণ এখনো পর্যন্ত এত ঠান্ডা লাগছে যে এখনো পর্যন্ত টুপি খুলতে পারিনি। মানে মুখের মধ্যে যেটা ঢাকতে দিয়েছি টুপির সাথে যেটা এসছে ওটা এখনো পর্যন্ত খোলা যাচ্ছে না। এখন সবাই 10টা, পুরো পাক্কা 10টা বাজে। 10টার সময় আমরা আপাতত গোপালপুরে আছি। তো আমাদের এখনো যেতে যেতে 2 ঘন্টা 3 মিনিট 4 মিনিট মতো দেখাচ্ছে।
এখনও অবধি 100 কিলোমিটারের বেশি গাড়ি চালানো হয়ে গেছে, আর কিছুটা পথ বাকি আছে। তো সেই সকাল 7টায় যা বেরিয়েছি, তারপর দিয়ে কিছু খাওয়া হয়নি। তো সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, তো চলো আগে দোকানটায় ঢুকি, ঢুকে কিছু খাই, তারপরে এখান থেকে আবার কন্টিনিউ করব।
চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
সেই সকাল থেকে দুজনের চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এখানে এখন আমি কচুরি অর্ডার দিয়েছিলাম, তো এখান থেকে এখন কচুরি খাই, খেয়ে দিয়ে তারপরে বেরোই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো ব্লগসটাকে আবার কন্টিনিউ করা যাক।
এখানে আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম একটা দোকানে, দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা করলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি, সব মুখ ধুয়ে চা জাস্ট চা খেয়ে চলে এসেছিলাম। তাই এখানে পেট পুজোটা সেরে নিলাম। আর আপাতত এখন চলে এসেছি গৌরাঙ্গ সেতুতে। তো অনেকের ভিডিওতে দেখেছিলাম সেতুটা, তো আমি কোনোদিনও আসিনি সেতুর মধ্যে, তাই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য গৌরাঙ্গ সেতু দিয়ে যাচ্ছি। এখন 12টা 16 বাজে, তো এখান থেকে এখনও যদি আমি গৌরাঙ্গ সেতু ধরে যাই তো এখনও 1 ঘন্টা লাগবে, মানে একটা লাগবে, একটা বেজে যাবে যেতে যেতে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গৌরাঙ্গ সেতু দিয়ে তো যাবো, কিন্তু আমি রিটার্ন আবার আসবো গৌরাঙ্গ সেতু দিয়েই, এসে খেয়া করে তারপরে যাব। কুয়াশার জন্য এখনও দেখা যাচ্ছে না। তো এখান থেকে এখন 1 ঘন্টা লাগবে গাড়ি করে যেতে, তো আমি এখান থেকে গাড়ি ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে আমি লঞ্চে করে যাব।
তো আমি গৌরাঙ্গ সেতু থেকে রিটার্ন ব্যাক করে নবদ্বীপ ঘাটে চলে এসেছি। নবদ্বীপ ঘাট থেকে দেখতেই পাচ্ছ আমি খেয়ায় উঠে পড়েছি। তো আমরা তিনজনেই, তো তিনজন বলতে আমাদের সাথে ছোটো গোপাল ঠাকুর আছে দেখতে পাচ্ছ। আর আমরা দেখো এখন খেয়ায় চলে এসেছি, আর এখানে খেয়া পুরো লোড হয়ে গেছে। তো লোড বলতে এখানে সব মানুষও উঠেছে, প্লাস অনেক গাড়ি অনেক সাইকেলও হয়ে আছে। তো আমাদের খেয়া এখন ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ সেই দূরে, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাই, কারণ কুয়াশার জন্য সেরকম অতটা দেখা যাচ্ছে না। তো সেই দূরে দেখো একটুখানি দেখা যাচ্ছে হাফ ঝাপসা মায়াপুরের সেই ইস্কনের মন্দিরের সেই চূড়া। তো চলো মন্দিরের সামনে গিয়ে তোমাদের দেখাই। তো আমরা এখন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের বাইরেই গাড়ি পার্কিং করার জায়গা আছে। তো গাড়ি পার্কিং করে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, মানে মেন এন্ট্রি গেট থেকে। আর এই মন্দিরটা এখনও পর্যন্ত ওপেন হয়নি। তো পিছনে যে মন্দিরটা আছে আগেকার মন্দির, তো সেটা তো নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাপ আছে, ম্যাপে দেখে তোমরা যেতে পারো যে কোন দিকে কী আছে, কোন দিকে গোশালা আছে, কোন দিকে কুটির আছে, ভোগ খাবার। আর এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে দোকানগুলো আছে সবগুলো আছে, সেখান দিয়ে তোমরা গোপালের জন্য অনেক কিছু কিনতে পারো আর নিজেদের জন্য গিফট কিছু কিনতে পারো। তো এইটা হচ্ছে শ্রী প্রভুপাদের মন্দির। তো দেখো মন্দিরটা কত সুন্দর, আর মন্দিরের ওপাশে দেখা যাচ্ছে মায়াপুরেরও মন্দির।
এদিক দিয়ে দেখো রাধা মাধবের মন্দির আছে। তো রাধা মাধবের মন্দির বলো বা কোনো মন্দিরে আমি তোমাদেরকে হয়তো নিয়ে যেতে পারবো না, কারণ মন্দিরে ফোন অ্যালাউ নয়। তো মন্দির ছাড়াও শুধু একমাত্র তোমাদের যেটা দেখাতে পারবো সেটা হচ্ছে গোশালা। গোশালাতে একমাত্র ফোন অ্যালাউ আছে, আর কোনো মন্দিরে ফোন নিয়ে যাওয়া মানে অ্যালাউ নয়। তো চলো আগে গোশালাটাই তোমাদের দেখিয়ে আনি। এটা হচ্ছে গোশালা। তো চলো গোশালার ভেতরে যাওয়া যাক। দেখো ভীতু ভয় পাচ্ছে, ভীতুর ডিম গরুর গায়েতে হাত বোলাতে যাচ্ছে, তাও সাহস করে একদম দূর থেকে কি বলবো। ওই দেখো দেখো কিরম ভয়ে একদম জড়িয়ে যাচ্ছে যেন কি না কি করবে ওকে। তো এখন ঘড়িতে প্রায় 5টা বেজে গেছে আর আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। মন্দিরের ভিতরে ফোন নিয়ে বা ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই তোমাদের মন্দিরের ভিডিও দেখাতে পারলাম না। তো যাই হোক, আমাদের মন্দিরের ঠাকুর দর্শন হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখন আমার 5টা 5 মতো বাজে। তো বাড়ি যেতে যেতে এখন রাত্রি 8:30 9টা বাজবে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আমি ক্যামেরাটা অ্যাঙ্গেল ঠিক করে নেবো।